সাভারের সাবেক সংসদ সদস্য, দুবারের নির্বাচিত সংসদ সদস্য, এই সাভার আশুলিয়ার কৃতি সন্তান দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
উনি রাইট টাইমে আসছে, আমরা
হ্যালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্লিজ আমাদের আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি এবং ঢাকা উনিশের সাবেক সংসদ সদস্য এবং বর্তমানে ধানের শীষে মনোনয়ন প্রাপ্ত মোহাম্মদ সালাউদ্দিন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। মামুনি ম্যাম, ইসাকান্দি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক, এবং আরও উপস্থিত রয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে সাভার থানা বিএনপির সাধারণ সম্পাদক এবং সাভার ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা স্যার উপস্থিত রয়েছেন। আমাদের এখানে অতিথি হিসাবে আমাদের দোসাইদ অধন্য কুমার উচ্চ বিদ্যালয়ের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন স্যার উপস্থিত রয়েছেন। দোসাইদ অধন্য কুমার উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মোল্লা মোহাম্মদ জহিরুদ্দিন স্যার এবং উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের আয়োজক আমাদের আশুলিয়া থানা যুব দলের সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক এবং ঢাকা জেলা যুব দলের সম্মানিত সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তাজুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন, আমাদের ইমতাজ আলী ভাই এবং আমাদের আরেক বন্ধু মোহাম্মদ মুশারফ ভাই। ধন্যবাদ আজকের এই মতবিনিময় সভায় আমাদের সম্মানিত অতিথিদের আগমনের জন্য। যেহেতু আমাদের সাথে কিছুক্ষণ আগে আমাদের সম্মানিত প্রধান অতিথি কথা হয়েছেন, ওনার যেহেতু সময় সংক্ষিপ্ত, এজন্য আমাদেরকে প্রোগ্রামটাকে ছোট করে নিয়ে আসতে হচ্ছে। তো আমরা সরাসরি আমরা আমাদের মূল কার্যক্রমে আমরা ফিরে যেতে চাই। তো আমরা এই ব্যাপারে ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করব। এবার আমি প্রথমে আজকের এই অনুষ্ঠান শুরু এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হিসেবে আমাদের আসন গ্রহণ করেছেন চৈতালি কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান শিক্ষক জনাব হাজী মোহাম্মদ আব্বাস আলী স্যার।
ওয়েদারের অবস্থা আজকে একটু বেটার, কিন্তু কয়েকদিন ধরে খুবই শীতে ছিলাম। সকালবেলা তো অনেক শীত থাকে। আমরা চাচ্ছি যে আমাদের এই পর্বটা একটার মধ্যে শেষ করতে। আমরা যে পর্বটা এখানে করতে চাচ্ছি যে আমার কিছু কথা আছে নিজে এবং দুই একটা গল্প টল্প বলবো আপনাদের সাথে। অনেকদিন পরে আপনাদেরকে সামনাসামনি পেয়েছি। তারপরে কেউ আমাকে প্রশ্ন করতে চাইলে প্রশ্ন করতে পারবে, কেউ যদি অনুভূতি প্রকাশ করতে চায় যে আজকে আপনাদের কেমন লাগছে সেটাও করতে পারবে। ওই পর্বটা আমার কাছে মনে হয় বেশি আকর্ষণীয় হবে। এখানে।